অপেক্ষাকে আমি আজও ছাড়তে পারিনি হ্যাঁ অপেক্ষার কথাই বলছি ভালোবাসার রক্তিম ধারালো স্নিগ্ধ ছোঁয়ায় এই হৃদয় থেকে এক এক করে ছেড়ে গেছে সব লো হিংসা ক্রোধ অহংকার স্বার্থপরতা সবকিছু কিন্তু অপেক্ষা অপেক্ষা আমাকে আজও ছেড়ে যেতে পারেনি আমি ভালোবাসার জন্য সবকিছু ছেড়েছি শুধু অপেক্ষা ছাড়া অপেক্ষাকে আমি হৃদয়ের অংশে অবরুদ্ধ করে বেঁচে আছি ভালোবাসার প্রকাশ ভালোবাসতে সবাই মানে কিন্তু সবাই প্রিয়তমার জন্য অপেক্ষা করতে পারে না আসলে কি তাই জানি না তো হবে হয়তো তবে অপেক্ষার কাছে আমি অনেক প্রিয়তমার জন্য আমাকে পাখির মতো সহজ হতে শিখিয়েছে শিশুর মতো অনাবিল হতে শিখিয়েছে আকাশের মতো বিশাল হতে শিখিয়েছে ফুলের মতো স্নিগ্ধ সুন্দর হতে শিখিয়েছে অপেক্ষা আমাকে সাগরে নীল জলরাশির মতো গভীর হতে শিখিয়েছে প্রকৃতির মতো স্বচ্ছ হতে শিখিয়েছে সোনালী সন্ধ্যার মায়াবি মৌনতার মতো হতে শিখিয়েছে শেষ পর্যন্ত অপেক্ষা আমাকে কবিতার মায়াবী অনিন্দ্য ভুবনের কাছে নিয়ে গেছে হৃদয়ের মধ্যে প্রতি মুহূর্তে অপেক্ষাকে রাখা কি কঠিন অথচ আমি সেই কাজটাই করে যাচ্ছি প্রতি মুহূর্তে কি নিদারুন আনন্দের সাথে আহ অপেক্ষা তুমি কত বেদনার্থ সুন্দর